আজকে আমরা আলোচনা করব Things Fall Apart নিয়ে, চিনুয়া আচেবের রচনা। এই উপন্যাসটি সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ওকোনকো, Igbo সমাজ এবং পোস্ট কলোনিয়াল আফ্রিকার সবচেয়ে শক্তিশালী গল্প হচ্ছে Things Fall Apart. Things Fall Apart নামটি শোনা মাত্রই মনে পড়ে যায় একটি সমাজ ভেঙে পড়ার শব্দ, একটি সংস্কৃতির ধ্বংস, একজন মানুষের ট্র্যাজেডি। আজ আমরা যাত্রা করব উমোফিয়ার হৃদয়ে, Igbo সমাজের সেই গ্রামে যেখানে শক্তিশালী যোদ্ধা ওকোনকো নিজের ঐতিহ্য, আত্মসম্মান এবং পরিচয় বাঁচাতে জীবনের শেষ পর্যন্ত লড়াই করেছিলেন। কিন্তু যখন বাইরে থেকে আসে এক নতুন শক্তি, এক নতুন ধর্ম, এক নতুন শাসন ব্যবস্থা, তখন সব ভেঙে যায়। Everything falls apart. এটি শুধু একটি উপন্যাস নয়, এটি আফ্রিকার আত্মকথন, একটি সভ্যতার হারিয়ে যাওয়া ইতিহাসের পুনরুত্থান। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব Things Fall Apart-এর পুরো কাহিনী, চরিত্র, ঔপনিবেশিকতার প্রভাব এবং পোস্ট কলোনিয়াল সাহিত্য হিসেবে বৈশ্বিক গুরুত্ব। Chinua Achebe, the writer who gave Africa a voice. Chinua Achebe নাইজেরিয়ার একজন শিক্ষক, সাংবাদিক এবং পরে একজন বৈপ্লবিক লেখক। তিনি লেখেন এমন সময়ে যখন আফ্রিকাকে পশ্চিমা সাহিত্য দেখাতো অন্ধকার, অসভ্য, পশ্চাৎপদ একটি ভূমি হিসেবে। আচেবে বলেছিলেন, If you don't like someone's story, write your own. এই উপন্যাসে ছিল সেই বিপ্লবী লেখা। তিনি প্রথমবার আফ্রিকানদের নিজস্ব দৃষ্টিকোণ তুলে ধরলেন, তাদের ভাষা, তাদের সমস্যাবোধ, তাদের সংস্কৃতি। তিনি বলেন, We must speak for ourselves. History should not be told only by the conquerors. Things Fall Apart প্রকাশিত হয় উনিশশো আটান্ন সালে। এরপরই এটি আফ্রিকান রেনেসাঁর কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। Igbo society, culture, religion, politics, civilization. উপন্যাসের পটভূমি Igbo সমাজ। পশ্চিমা লেখকরা এটিকে প্রিমিটিভ বললেও আচেবে দেখিয়েছেন এই সমাজ ছিল সুশৃঙ্খল, গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক এবং অত্যন্ত মানবিক। তার রাজনৈতিক কাঠামোটা কি ছিল? সিদ্ধান্ত নিত এল্ডার্সরা, বয়োজ্যেষ্ঠরা। একটি কনসেনসাস বেসড সিস্টেম ছিল সেখানে। সেখানে ধর্ম ও আচার ছিল, ওরাকল ছিল, পূর্বপুরুষের আত্মা একিউ গৌ মানুষরূপে পূর্বপুরুষ হিসেবে আবির্ভূত, ধর্ম এবং আচারে সেটি ছিল। এগুলো ছিল সামাজিক নৈতিকতার ভিত্তি। পরিবার, তার ভূমিকা ছিল অন্যরকমের। পরিশ্রম, সাহস, ঐতিহ্য, এগুলো ছিল সবচেয়ে বড় মূল্যবান সম্পদ পরিবার এবং সাংসারিক জীবনে। আইন ছিল, Igbo সমাজে আত্মহত্যা পাপ বলে গণ্য হতো, দুর্ঘটনাবশত হত্যায় নির্বাসন প্রথাগত শাস্তি ছিল। এই সমাজ ছিল সুগঠিত, কিন্তু একই সঙ্গে কঠোর। আচেবে আদর্শায়ন করেননি, বাড়িয়ে দেখেননি, বরং দেখিয়েছেন এর সৌন্দর্য ত্রুটি দুই দিকই। Okonkwo, strength, fear, masculinity, psychological collapse. Okonkwo Igbo সমাজের চোখে একজন নায়ক, wrestling champion, successful farmer, influential leader এবং ফেয়ারলেস ওয়ারিয়র। কিন্তু ভেতরে ভেতরে তিনি বহন করেন এক গভীর ভয়, তার বাবা উনোকার মতো দুর্বল হয়ে পড়ার ভয়। ম্যাসকুলিটি ম্যাসকিউলিনিটি হয়ে ওঠে তার জীবনের প্রধান চালিকা শক্তি। দুর্বলতার প্রতি ঘৃণার কারণেই তিনি স্ত্রী সন্তানকে মারধর করেন, আবেগ লুকিয়ে লুকিয়ে রাখেন, সর্বদা শক্তিশালী হওয়ার অভিনয় করেন। কিন্তু এই কঠোরতা ধীরে ধীরে তাকে ভেতর থেকে শূন্য করে দেয়। ইকং মেফুনা, একে মেফুনা তাকে বাবা বলে মানত। তার এপিসোডটিও আলাদা একটি এপিসোড হিসেবে গণ্য। কিন্তু যখন গ্রামের ওরাকল রায় দেয় ছেলে ছেলেটিকে হত্যা করতে হবে, ওকোনকো নিজেই তাকে হত্যা করেন। ওকোনকো আমরা জানি যে এই Igbo সমাজের একজন নায়ক, সে নায়ক হত্যা করল। এই হত্যায় তার মানসিক পতনের সূচনা। তারপর দুর্ঘটনায় ইজেউদু ছেলেকে মেরে ফেলে, দুর্ঘটনায় ইজিউদুর ছেলেকে মেরে ফেলে। আরেকটি হত্যা, নির্বাসিত হন সাত বছরের জন্য। এক্সাইল, কালচারাল ক্রাইসিস, ট্রান্সফরমেশন এই উপন্যাসে দেখানো হয়েছে। মামান্তায় নির্বাসন ওকোনকোর জন্য আত্মসমালোচনার সময়, নায়কের জন্য। তিনি দেখেন সমাজ, পরিবার সবই বদলে যাচ্ছে। একদিকে শ্বেতাঙ্গরা ধীরে ধীরে Igbo ভূমিতে প্রবেশ করছে, নওয়ে কনভার্সন, ওকোনকোর ছেলে নোয়ে খ্রিস্টানিটিতে ধর্মান্তরিত হয়, কারণ খ্রিস্ট ধর্ম তাকে দেয় শান্তি, সমবেদনা, অন্যায় প্রথা থেকে মুক্তি, একটি নতুন পরিচয়। ওকোনকো ব্যথিত হন, কিন্তু বুঝতে পারেন না এটি সাংস্কৃতিক বিপ্লবের শুরু। কলোনিয়াল Intrusion, social breakdown, final revolt. Okonkwo যখন নির্বাসন শেষে ফিরে আসেন, তার গ্রাম আর আগের মতো নেই। সেখানে রয়েছে খ্রিস্টানদের গির্জাঘর, ঔপনিবেশিক আদালত, নেটিভ পুলিশ, কর ও প্রশাসনিক নিয়ম। সবকিছু বদলে গেছে। একজন ধর্মান্তরিত গ্রামবাসী যখন এগিউগুইকে অপমান করে, ইগোবোরা গির্জা ধ্বংস করে দেয়। এর পরপরই জেলা কমিশনার ওকোনকো সহ নেতাদের গ্রেপ্তার করে। তাদের অপমান করা হয়, চুল কেটে দেওয়া হয়, মারধর করা হয়। এটি ছিল সামাজিক সাংস্কৃতিক পরাজয়ের প্রতীক। কিন্তু ফাইনালি রিভল্ট। সবাই যখন শ্বেতাঙ্গ বার্তাবাহকরা বাধা দিতে আসে, ওকোনকো একজনকে হত্যা করেন, কিন্তু কেউ তাকে সমর্থন করে না। উনি বুঝে ফেলেন তার জাতি ভেঙে পড়েছে, the centre cannot hold. তিনি আত্মহত্যা করেন, ইগোবোর মতে যা পাপ। তার মৃত্যু প্রতীক হয়ে ওঠে একটি সভ্যতার পতনের স্বরূপ হয়ে জেগে থাকে সমাজে। PostcolonialAnalysis, why this novel matters. Things Fall Apart post colonial সাহিত্য কেন? কাউন্টার ন্যারেটিভ আছে এটির ভিতরে। উপনিবেশিক লেখকরা আফ্রিকাকে অসভ্য বলেছে। আচেবে, লেখক আচেবে প্রথমবার আফ্রিকান দৃষ্টিকোণ উপস্থাপন করেছেন উপন্যাসটিতে। কালচারাল রেসিস্ট্যান্স, ইগোবো সমাজের জটিলতা দেখিয়ে তিনি বলেন, আমরা কোনো অন্ধকার মহাদেশ নই। আইডেন্টিটি ক্রাইসিস, ঔপনিবেশিকদের আগমনে ব্যক্তির পরিচয় ভেঙে যায়, নোয়ে তার প্রতীক। অরিয়েন্টালিজম, Edward Said এর যে বক্তব্য ছিল, পশ্চিমারা অন্যকে ভুলভাবে উপস্থাপন করে, আচেবে সেই মিথও ভেঙে দিয়েছেন। হাইব্রিডিটি, Homi Bhabha র তত্ত্ব হাইব্রিডিটি, সেটিও এই উপন্যাসে আছে। পুরাতন ও নূতন সংস্কৃতির সংঘাত এখানে রয়েছে, যা ওকোনকো ও নোয়েতে স্পষ্টভাবে ব্যক্ত হয়েছে। Can the Subaltern Speak, Gayatri Spivak এর বিখ্যাত প্রবন্ধ। আফ্রিকানদের কণ্ঠ দমন করা হয়েছিল, এই উপন্যাস সেই নিপীড়িত কণ্ঠকে মুক্ত করে, এটি দেখানো হয়েছে। আর সব মিলে আমরা এইভাবে বলতে পারি, Things Fall Apart শুধু ইতিহাস নয়, এটি একটি সাংস্কৃতিক পুনরুদ্ধারের ঘোষণা, লেগাসি, ইনফ্লুয়েন্স এবং এটির উপসংহারে এই কথাই বলতে হবে বারবার। উনিশশো আটান্ন সালে প্রকাশিত এই বইটি আফ্রিকান সাহিত্যকে নতুন পরিচয় দেয়। এটি আজও পঞ্চাশের বেশি ভাষায় অনুদিত হয়েছে। টাইম ম্যাগাজিন একে বেছে নিয়েছে বিশ শতকের সেরা উপন্যাসগুলোর একটি হিসেবে। এই উপন্যাস আমাদের শেখায়, যখন বাইরের শক্তি ভেতরের ঐক্য ও পরিচয় ভেঙে দেয়, তখন ব্যক্তি ও সমাজ দুই ধ্বংস হয়ে যায়। ওকোনকো একজন মানুষের নয়, একটি সভ্যতার প্রতীক। তার পতন ইগোবোদের পতন। এই পতনের নীরব সাক্ষী আমরা সবাই। Things Fall Apart আমাদের মনে করিয়ে দেয়, if the center can not hold, everything will fall apart.
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আফ্রিকান সাহিত্য, বিশ্ব সাহিত্য ও পোস্ট কলোনিয়াল বিশ্লেষণ নিয়ে আরও গভীর কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।